আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের তর্জমা করে থাকি। আমি তর্জমা করি এই কারণে যে আপনারা যাতে ভিডিও দেখে নিজেরাও শিখতে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরিচিতদের মাধ্যমে শেয়ার দিয়ে দিবেন। আজকে আমি সূরা এই যে Mumin, এই যে sura Mumin এর ছাব্বিশ নম্বর আয়াত থেকে তর্জমা করব। ওয়া কলা, সে বলল, ফিরআউনু, ফিরাউন বলছে। আসলে কলা মানে সে বলল, এই যেখানে আমি লিখছি সে, কলা শব্দে কলা মানে বলা, আরে কলা সে বলল। অনেক জায়গায় দেখবেন কলু, তারা বলল। যদি এ শব্দটা ধরতে পারেন তাহলে কোরআনের অনেক কিছুর তর্জমাই করতে পারবেন। ওয়া কলা, সে বলল। কেন সে বলল কীভাবে বুঝলাম? এই জবর দেখে বুঝলাম সে বলল। যদি কলার জায়গায় কুল তা হইতো, তুমি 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 বলেছিলে। ওয়াকুল না, না যদি থাকতো আমরা, মানে সবসময় বার্বের সাথে কর্তাটা যুক্ত থাকে। যদি বার্ব হয় অবশ্যই ডোয়ারটা থাকবে। কলা তাহলে বলছে, আসলে কে বলছে? সে, এই যে জবর। ফিরআউনু, এই এই যখন পেশ আছে এটা কর্তা, আসলে সে বলে নাই, বলছে ফিরাউন, ফিরাউন বলছে। জারু, জার ত্যাগ করো, জারু তোমরা ত্যাগ করো, জার যদি হইতো তুমি ত্যাগ করো, আর জারু তোমরা ত্যাগ করো, নি মানে আমাকে। আক্তুল আমি হত্যা করি বা করব। এই যে আউজু, আমরা বলি না আউজু আমি আশ্রয় চাই, এখানে আলিফটা হইল আমি। আক্তুল আমি হত্যা করব মুসা, মুসাকে। এখানে মুসা এবং তার সঙ্গী সাথী আছে দেখে এই জন্য মনে হয় যে এটা টান হয়েছে। ওয়াল ওয়াল ইয়াদ ও সে ডাকবে, দা থেকে, দা মানে সে ডেকেছে, আর ওয়াল ইয়াদ ও সে ডাকবে, দা মানে যদি হয়তো সে ডেকেছে, এটা অতীতকাল, আর ওয়ালি ইয়াদ ও সে যেন ডাকে, যখন ইয়া থাকে তখন বর্তমানকাল বা ভবিষ্যৎকাল হয়। ওয়াল ইয়াদ ও সে ডাকবে, এখানে কে ডাকবে? সে ডাকবে, তাহলে কর্তা সে, তাহলে সে ডাকবে, কাকে ডাকবে? রব্বাহু, তার রবকে, এটা হলো কর্ম, হু মানে তার। ইন্নি নিশ্চয়ই আমি, ইন্নি নিশ্চয়ই আমি, ইয়া যেহেতু আছে এই জন্য আমি, ইন্নি নিশ্চয়ই আমি, লাইনে থাকেন। আখপু আমি ভয় ভয় করি, খফুন মানে আমরা জানি ভয়, আর আখপু হ্যাঁ আ মানে আমি, এই আ মানে হলো আমি, আখপু আমি ভয় করি। আনজে ইউবাদ্দি ইউবাদ্দিলা সে বদল করবে, আনজে বাদ্দালা থেকে হলো ইউবাদ্দিলা সে বদল করবে, আমরা বদল এই শব্দ বাংলাতে আছে, আনজি ইউবাদ্দিলা সে বদল করবে, ইয়া ইয়া আছে দিকে হলো সে, আর আন মানে যে। তাহলে আখফু আমি ভয় করি, আনজি ইউবাদ্দিল্লা সে বদল করবে, দিনাকুম তোমাদের দিনকে, তোমাদের ধর্মকে, দিন মানে দিন, দিনাকুম কুম মানে তোমাদের দিনকে সে বদল করবে, আ অথবা আনজি ইউজহির ফিল আরদি ফাসাদা, ইউজহির সে প্রকাশ করবে। আমরা জাহিরি বা তিনি বলি, জাহিরি মানে হলো যে যেটা প্রকাশিত। আনজি ইউজহির সে সে প্রকাশ করে, ফিল আরদি পৃথিবীর মধ্যে, আল ফাসাদা ফাসাদ। তাইলে আখফু আমি ভয় করি, আনজি ইউবাদ্দিল্লা সে বদল করবে, দিনাকুম তোমাদের দিনকে, আও অথবা, আও মানে অথবা, আনজি ইউজহির সে ইউজহির সে প্রকাশ করবে, জাহিরি ইউজহির প্রকাশ করবে, ফিল আরদি পৃথিবীর মধ্যে, ফাসাদা ফাসাদকে ফাসাদকে। কলা সে বলল, কলা মানে সে বলল, মুসা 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 বলল মানে মুসা এবং তার সঙ্গী সাথীরা বলছে, ইন্নি নিশ্চয়ই আমি, উস্তু আমি আশ্রয় চাই, উস্তু মানে আমি আশ্রয় চাই চাই আউজু উস্তু শব্দটা হলো আজা, আজা ছিল, আজা থেকে উস্তু হইছে, তু মানে হেনে আমি। এই এই যে সাইনগুলো আপনারা ধরতে পারতে হবে। মুসা মুসা বলল, ইন্নি নিশ্চয়ই আমি, উস্তু তু, এই যে তু মানে হলো আমি, তা তা যদি হইতো তুমি, আর না হইলে আমরা, উজনা আমরা আশ্রয় চাই, উস্তু আমি আশ্রয় চাই, উস্তা তুমি আশ্রয় চাও। তাইলে মুসা মুসা বলল, ইন্নি নিশ্চয়ই আমি, উস্তু আমি আশ্রয় চাই, শব্দটা আজা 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 থেকে উস্তু আমি আশ্রয় চাই, রব্বি বি রব্বি আমার রবের কাছে, রব্বি মানে আমার রব, রব্বা যুগ ইয়া, ওয়া রব্বিকুম তোমাদের রব, আমি আশ্রয় চাই আমার রবের কাছে এবং তোমাদের রবের কাছে। এখানে বুঝাইছে তোমাদের রব এবং আমাদের রব একই। মিন করলি মিন করলি প্রত্যেক, মিন করলি প্রত্যেক মুখ মুতাকাব্বিরিন, মুতাকাব্বিরিন হলো যে নিজেকে মানে অহংকারকারী, কবিরা কবিরা শব্দের অর্থ বড়, আর যে নিজেকে বড় বলে মনে করে সে দাম্ভিক, এ হইল মুতাকাব্বিরিন। লানা ইউমিনু লা লানা ইউমিনু ইয়াউমাল হিসাব, লা মানে না, ইউমিনু ইমান আনে, ইয়াউমিল হিসাব হিসাবের দিনের ব্যাপারে। তাহলে এখানে মুসা বলছে, কলা তিনি বললেন, কলা সে বলল, এখানে কলা সে বলল, কলা মানে সে বলল, আসলে সে বলে নাই, বলছে হইল কর্তাটা হইল এ মুসা। এ মুসা আসলে মুসু হওয়ার কথা ছিল, সবসময় কর্তার উপর পেশ হয় কিন্তু মুসু হয় না। তাহলে মুসা বলছে, আবার আমি বলি ওয়া কলা সে বলল, আসলে সে বলে না, কথাটা বলছে হলো মুসা, মুসা বলছে, কিন্তু হিসাবে হওয়ার কথা ছিল মুসু, কারণ কর্তার উপর সবসময় পেশ হয়, কিন্তু মুসা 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 মুসার উপর কখনো মুসু হয় না। তাহলে মুসা বলল ইন্নি নিশ্চয় আমি, উস্তু আমি আশ্রয় চাই, বি রব্বি আমার রবের কাছে, ওয়া রব্বাকুম তোমাদের রব, ওয়া রব্বিকুম তোমাদের রবের কাছে, মিন কুল্লি প্রত্যেক, মুতাকাব্বিরিন মানে দম্ভকারী বা বড়াইকারী অথবা যে নিজেকে বড় মনে করে, লা ইউমিনুনা লা ইউমিনু ইউমিনু লা মানে না, ইউমিনু সে সে ঈমান আনে, ইয়াউমিল হিসাব যে যে হলো হিসাবের দিনের ব্যাপারে ঈমান আনে না, ওই রকম বড়াইকারী হইতে আমি আশ্রয় চাই। ওয়াকলা সে বলল, এই যে দেখেন সে বলল, আসলে সে বলে না, এখানে সে রজুলুন, এই যে জবর আছে এটা হলো কর্তা। তাহলে ওয়াকলা রজুলুন একজন ব্যক্তি বলছে, মুমিনুন মুমিন ব্যক্তি বলছে। এই যে সূরার নাম যে Mumin, এখান থেকে আসছে Mumin, এই যে মুমিনুন একজন মুমিন ব্যক্তি বলছে। ওয়াকলা সে বলল, রজুলুন ওয়াকলা সে বলল, আসলে সে বলে না, এটা কর্তা হইল রজুলুন একজন একজন ব্যক্তি, রজুল মানে ব্যক্তি, রজুল রজুলুন মানে একজন ব্যক্তি। ওয়াকলা সে বলল, আসলে কলা মানে সে বলল, এখানে কর্তা তো অবশ্যই আছে বারবের সাথে, এটা হইলো সে, আর আসলে সে বলে নাই, এই কর্তাটা হইলো রিয়েল কর্তা, এটা রজুলুন একজন মুমি। ওয়া ওয়া কলা রজুলুন, কলা মানে সে বলল, সে সে বলে না, রজুলুন মানে ব্যক্তি। তাহলে সে না বললে একজন ব্যক্তি বলছে যে মুমিনুন মুমিন ব্যক্তি, এই এই ব্যক্তির এটা হলো বিশেষণ, কেমন ব্যক্তি? মুমিনুন, এ মুমিন ব্যক্তি, এটা হলো এটার অ্যাডজেক্টিভ। কেমন ব্যক্তি? ব্যক্তি, কেমন ব্যক্তি? মুমিনুন। মিন আলি ফিরআউনা, সে ফিরাউনের পরিবারের থেকে বলছে, মিন হইতে আলী, আলা মানে পরিবার, মিন আলি ফিরআউনা ফিরাউনের পরিবার থেকে বলছে, মিন হইতে আলি ফিরআউনা ফিরাউনের পরিবার, এখানে ফিরাউনের পরিবার বলতে ফিরাউনের যে সভাসদ অথবা তাদের কাছের লোক। মিন আলি ফিরআউনা ইয়াকতুমু, কাতামা শব্দ হলো কাতামা ইয়াকতুমু, সে গোপন করে, ইয়াকতুমু মানে গোপন করা, কাতামা মানে গোপন করা, ইয়াকতুমু মানে সে গোপন করে।
ইমানাহু তার ইমানকে। এমন একজন ব্যক্তি ছিল যে তার ইমানকে গোপন করেছে। আ মানে কি তাকতুলুনা, তোমরা কি হত্যা করবে? আ মানে প্রশ্ন করার জন্য, আ মানে কি তাকতুলুনা, তা মানে হলো তুমি, এখান থেকে হলো তাকতুলুনা কতালা থেকে আসছে, তোমরা কি, তা মানে তুমি, এখান থেকে তোমরা হইছে। কর্তা সবসময় কর্তাটা খেয়াল করবেন, কর্তাটা কে। আ মানে কি তাকতুলুনা, তা মানে হলো তুমি, তোমরা কি হত্যা করবে, কতল করবে রজুলান কোনো একজন ব্যক্তিকে, এটা হলো কর্ম যেহেতু জবর আছে। আন যে ইয়াকুলু সে বলে, ওই ব্যক্তি বলে, ইয়া মানে সে, সে বলে রব্বি, রব্বি ইয়া আমার রব, রব্বি মানে রব আর ইয়া মানে আমার রব, আমার রব হয় আল্লাহ, আমার রব, হ্যাঁ একটা ইজ লাগাইতে হবে, আমার রব হয় আল্লাহ, রব্বি ইয়া আল্লাহ, এটাকে বলা হয় যে মুবতাদার, এটা হইল খবর। তাহলে আমার রব আল্লাহ, ওয়াকদ অবশ্যই যে আকুম তোমাদের কাছে এসেছে, বিলবাইনাতি সুস্পষ্ট প্রমাণ নিয়ে, মিন মিন হইতে রব্বিকুম তোমাদের রবের পক্ষ থেকে। ওই মুমিন ব্যক্তি বলল কি যে যে তার ইমানকে গোপন করেছিল। আবার আমি একটু করি, ওয়া কলা বলল রজুলুন একজন ব্যক্তি, মুমিনুন মুমিন, মিন আলি ফিরাউনা ফিরাউনের বংশধর থেকে, ইয়াকতুমু সে গোপন করে, ইমানু ইমানুহু তার ইমানকে। আ মানে কি তাকতুলু না তোমরা হত্যা করবে, রজুলান একজন ব্যক্তিকে, আনজে হ্যাঁ মুসার কথা বলছে, আনজে ইয়াকুলু সে বলে, রব্বি ইয়া আমার রব, আল্লাহ আল্লাহ, ফাকদ অবশ্যই যে আ সে এসেছে, যা মানে জবর আছে যেহেতু সে সবসময় জবর থাকলে সে, যে আ সে এসেছে, যেহেতু সে আসছে, কুম মানে হলো কা মানে তুমি, আর কুম মানে তোমাদের কাছে, সে এসেছে তোমাদের কাছে, বিল বাইনাতি সুস্পষ্ট দলিল সমূহ নিয়ে, এটা প্লুরাল, মিন রব্বি কুম, মিন হইতে রব্বি কুম তোমাদের রবের পক্ষ থেকে। ওয়া এবং ইন, ওয়া ইন, ওয়া ইন ইয়াকু কাযিবিন, ওয়া ইন, ইন মানে যদি, ওয়া ইন মানে যদি, ওয়া ইন মানে যদি, ইয়াকু কানা থেকে ইয়াকু সে হয়, এই যে ইয়া মানে সে, যদি সে হয় কাজিবান মিথ্যাবাদী। ওয়া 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 মানে এবং, ইন মানে যদি, ওয়া ওয়া মানে এবং, ইন যদি, ইয়াকু মানে সে হয়, যদি হয়, সে যদি হয় কাজিবান মিথ্যাবাদী, ফা আলাইহি তার উপর, কাজিবাহু তার মিথ্যাবাদী তো তার উপর, ফা আলাইহি, আলাইহি মানে তার উপর, আলা মানে উপরে, হি মানে তার উপর, কাজি বুহু তার মিথ্যাবাদী তো তার উপর। ওয়া ইন যদি ইয়াকু সে হয়, সোয়াহি সোয়াদিকন সত্য, সত্যবাদী, সোয়াদিক, সোয়াদিকন সিদ্দিক, সোয়াদিকন সত্যবাদী, You ইউসিবকুম আসওয়াবা শব্দটা হইল আসওয়াবা, ইউসিবকুম তোমাদের উপর আসবে, ইউসিবকুম ইউসিবকুম বাদু, বাদু মানে এই এটা আসবে, এই যেহেতু এটার উপর কর্তা, এটা হইলো কর্তা, কি কে আসবে? এ বাদু একটা অংশ, আল্লাজি যা ইয়া ঈদ ইয়া ঈদুকুম সে তোমাদেরকে ওয়াদা করেছে, ইয়া ই ওয়াদা থেকে হইলো ইয়া ঈদুকুম, তাইলে ইয়াসিবকুম শব্দ হলো আসওয়াবা, আসওয়াবা আসওয়াবা এখান থেকে ইয়াসিবকুম, ইয়া মানে সে আসবে, আসলে সে আসবে না এটা আসবে, বাদু অংশ আসবে, আল্লাজি ইয়া ইয়া ইদু সে ওয়াদা করে কুম তোমাদেরকে, ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ লা ইয়াহদি তিনি হেদায়েত করেন না, মান হুয়া মান মানে এমন ব্যক্তি হুয়া সে মুসরিফুন, ইসরফানা হলো সীমা লঙ্ঘনকারী, মুসরিফুন মানে যে সীমা লঙ্ঘন করে। রব্বানা রব্বানা কাফির আন্না সাইয়াতিনা ওয়া ইসরফানা, ইসরফানা হইল যে আমাদের যে লঙ্ঘন এটা, তাহলে মুসরিফুন যে সীমা লঙ্ঘনকারী, কাজ্জাবুন এবং মিথ্যাবাদী। তাইলে ওয়া ইন যদি ইয়াকু সে হয় সাদিকন, সে যদি হয় সত্যবাদী, ইউসিব ইউসিবকুম আসবা মানে আসবে বা তোমাদের উপর পড়বে, তোমাদেরকে আঘাত করবে, ইউসিব কুম, কুম মানে তোমাদেরকে আঘাত করবে, কে আঘাত করবে? বাদু একটা অংশ, আল্লাজি যা ইয়াইদুকুম সে তোমাদেরকে ওয়াদা করে বা ওয়ার্নিং করছে, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ লা ইয়াকদি তিনি হেদায়েত করেন না, মান এমন ব্যক্তিকে হুয়া সে মুসরিফুন সীমা লঙ্ঘনকারী, ওয়া কাজ্জাব এবং যে মিথ্যাবাদী। ধন্যবাদ।